গাইস, দেখলেন তো, লাথি মারল অন্য দুজন আর দুলাইটা এই ভাইটির পিঠে পড়লো। এর জীবনে আর মনে হয় না সাইকেলে বসে এই কাজটা করবে। এবার এর কাণ্ডটা দেখেন কিভাবে বোকা বানালো এদেরকে। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা এই ভিডিওতে দেখব বাঙালিদের করা এমন কিছু হাস্যকর ফানি ভিডিও যা দেখলে আপনার মন যদি খারাপ থাকে তাহলে আপনি হাসবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই সময় কম, শুরু করো।
ভাই দেখলেন তো বাচ্চাদের কাণ্ড, কিভাবে দুইজন মিলে সাইকেল চালাচ্ছে। কি বুদ্ধি ভাই এই ভাইটির। এটাই হচ্ছে বাস্তব ভাই, অন্যজনকে মারতে গিয়ে তার গালেই পড়লো। এবার এদের কাণ্ডটা দেখেন কি করলো এই মোটু ভাইয়ের সাথে। গাইস, বন্ধু যখন স্বপ্নে দেখে তরমুজ কাটতাছে তখন কি করলো, এই ভাইটির পাচাটাই শেষ। দেখলেন তো কিভাবে এদেরকে ভয় দেখালো। ভাই জীবনে অনেক নায়কের ডান্স দেখলেন, কিন্তু এরকম ডান্স কি এর আগে দেখছেন? না দেখলে কমেন্ট করবেন। গাইস দেখলেন তো এর কাণ্ড কিভাবে এদেরকে ভয় দেখালো।
रुको जरा, सबर करो।
আরে ভাই, প্রপোজ পরে কর, আগে তো নিজের প্যান্টটা ঠিক কর।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এবার এদের কাণ্ডটা দেখেন। গাইস, মেয়েরা যে এত ডেঞ্জারাস এই ভিডিওটা দেখার পর বুঝতে পারলাম। এই মুরুখ ভুল রাস্তায় পা দিয়েছে। এবার এদের খেলাটা দেখেন, এই ভাইটি বুঝতেই পারলো না যে তাকে পেছন থেকে আরেকজন মারতাছে।
रुको जरा, सबर करो।
দেখলেন তো কিভাবে জুতাটা নিয়ে পালিয়ে গেল।
हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब।
গাইস, পিছন থেকে ক্রাশ খাওয়ার আগে একবার হলে চেহারাটা দেখে নিবেন, না হলে এরকম বাস আপনিও খাইবেন। দেখেন এরে কিভাবে শয়তানে লাড়ে। দেখলেন তো, নিজের দোষে নিজের মোবাইল শেষ। গাইস, কি করলো বাজারের মধ্যে, ভাইটিকে কাদায় ফেলে দিল, আর ভাইটি বুঝতেই পারলো না। গাইস, এমন গুড মর্নিং দিল যে ভাইটি এক দৌড়ে দিয়ে পুকুরে যেতে হলো। এবার এদের কাণ্ডটা দেখুন। গাইস, কি ভাবটা না নিতাছে, একটু পরে দেখেন কি হলো।
গাইস দেখলেন তো কি করলো, ওই ভাইটির বিচির অবস্থা শেষ। এবার এই ভাইটির সাথে এরা কি করলো দেখেন, কি ফাজলামিটাই না করলো এরা। গাইস আমি তো প্রথমে ভাবছিলাম অন্যটা, কিন্তু শেষটা কি দেখলাম। গাইস দেখলেন তো ক্যামেরাম্যানের বুদ্ধিটা কিভাবে মিষ্টিটা খেয়ে দিল। গাইস সেখানে দেখেন তার এক্সের বিয়ে যখন অন্যজনের সাথে ঠিক হয়ে যায় তখন তার অবস্থা, মেসেঞ্জারে কি চ্যাট করছিল সব ফটোকপি নিয়ে আসছে।
আচ্ছা আপু, বিশ্বকবি ডক্টর মারুফুল ইসলাম মাহিমের লেখা একটি বই, আপনি এইভাবে লুক দিতেছেন কেন? আমাদের কেমন লাগে?
এই ভাইটির কথাটাও ঠিক ভাই, এমন করে কেউ তাকায় নাকি, আপনারাই বলেন। দেখলেন তো পুলিশের গাড়ির ডাক শুনতে কি অবস্থা হল এদের। আবার এদের কাণ্ডটা দেখেন। গাইস যেটা থেকে বাঁচতে চাইছিল সেটা থেকে বাঁচতে দিল না এই ভ্যানওয়ালা মামা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।